হযরত আদম আলাইসাল্লাম হাওয়া আলাইসাল্লাম যখন হজের উদ্দেশ্যে আরাফাতের ময়দানে গেলেন, তখন কাবিল মনে মনে মনস্তব করতেছে হাবিলকে মেরে ফেলবে, হাবিলকে মেরা ফেলাইলে আকলিমা তার হয়ে যাইব। তো পৃথিবীতে সর্বপ্রথম খুনি হইলেন কাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেন যে এই পৃথিবীতে যত খুন হবে সেই খুনের অর্ধেক পাপের ভাগ এই কাবিল পাবে, আর তাকে একবার জীবিত করা হবে, একবার মৃত্যুবরণ করতে হবে, এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে। সর্বপ্রথম পৃথিবীতে খুনি হইলেন বাহির খুনি কাবিল। তখন কাবিল যখন খুন করার জন্য হাবিল রে রাস্তা খুঁজছিল, তখন ইবলিশ একটা সাপ হাতে করে নিয়ে আইসা একটা পাথরের মাথায় মাথা রেখে পাথরের মধ্যে আরো পাথর দিয়া চেষ্টা ছিল। তখন কাবিলের জ্ঞান আসলো যে এই যে মানুষটা একটা সাপকে একটা পাথর উপরের মাথা সেইসা মারতেছে, আমি হাবিল এইভাবে মারব। এটা হাবিল মারার জন্যে ইবলিশ শয়তান শিক্ষা দিয়ে গেল। তখন কি করলো, বড় একটা পাথর নিয়ে ঘুমান্ত অবস্থায় যখন হাবিলের মাথা সেইসা পালাইলো, তখন লাশ নিয়ে ঘুরতাছিল, এই লাশ এই কোথায় গোপন করবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে দুইটা কাক পাঠাইলেন। এই দুইটা কাক মারামারি করতে করতে জমিনে পড়লেন। জমিনে পড়ে একটা কাক যখন মারা গেলেন, আর একটা কাকে মাটি খুঁজা পাও দিয়া ওই কাকরে মাটি দিলেন। তখন হাবিল মনে মনে চিন্তা কাবিল মনে মনে চিন্তা করলেন যে একটা কাকের মাথায় যে বুদ্ধি আছে আমার মাথায় সেই বুদ্ধিটা নাই। একটা কাক মারা গেছে, আর একটা কাক তাকে মাটি খুঁজা দাফন করতেছে, আমি হাবিল এইভাবেই মাটির তলে দাফন করব। যখন নিয়ে হাবিল কাবিল যখন হাবিল রে মাটির নিচে দাফন করলো, তখন এই লাশ আইসা গোপন করে ফেলাইলো। তখন হাওয়া আলাইসাল্লাম আদম আলাইসাল্লাম হজে থেকে আরাফাতের ময়দানে থেকে আইসা তাদেরকে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু হাবিল রে পাইলেন না। তখন অনেক কান্নাকাটি করলেন, হাবিল রে অনেক বেশি ভালোবাসতেন আদম আলাইসাল্লাম হাওয়া আলাইসাল্লাম। তাদের কান্দনে গাছের পাতা পর্যন্ত ঝরছিল। তখন জিবরাইল আলাইসাল্লাম জানাই দিলেন যে আরজাল আলাইসাল্লামের কাছে এই খবর নেন। তখন আরজাল আলাইসাল্লামের কাছে যখন খবর নিল যে আমার কাব হাবিল কোথায় আছে, তখন আরজাল আলাইসাল্লাম বললেন যে আপনার হাবিলকে কাবিল মাইরা অমুক জায়গায় এই দাফন করে দিছে। যখন মাটি খুঁজা হাবিলের লাশ বাই করলেন, তখন রক্তের কোনো ছিদ্র দেখলেন না, যে হাবিল তো কাবিল মারলো, যে কাবিলের রক্ত কোথায়? তখন বলল যে মাটি হাবিলের রক্ত গ্রাস করছে, চুষে নিছে। তখন আদম আলাইসাল্লাম রাগান্বিত হইয়া লালতন হইকে মাটির উপর এই মাটিকে চিপ দিলেন, সমস্ত রক্ত বের করে আনলেন এই হাবিলের। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের প্রতি আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম এতই মায়া মমতা আসলো। আর এইভাবে সর্বপ্রথম খুনি হইলেন এই কাবিল। কাবিলের যখন খুন করার পরে যখন পাও গ্রাস করলো, মাটিতে গ্রাস করলো, আস্তে আস্তে যখন মাটিতে তাকে গ্রাস করতেছিল, তখন হাবিল আল্লাহর কাছে প্রার্থনা করলো যে আল্লাহ, আমি এমন কি অপরাধ করলাম যে আমার পাও মাটিতে গ্রাস করছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল যে তুই আপন ভাইকে খুন করছ, এর চেয়ে বড় আর অপরাধ হতে পারে না। তখন বলল যে আল্লাহ, আমার আব্বা আম্মা আপনার দরবার অপরাধ কইরা গন্দম খাইছিল, তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় আপনি তাদেরকে ক্ষমা করে দিছিলেন, আমারও ওই ছেলে ক্ষমা করে দেন। তখন আল্লাহ বলল, না, তোমার বাপ মা যত অপরাধী করছিল তোমার মতো আপন ভাইকে খুন করার মতো এত বড় অপরাধ করে নাই, সেই জন্যে তোমার ক্ষমা নাই। কিয়ামত পর্যন্ত আমার বান্দারা যারা খুন খারাপি করবে, যে পাপ করবো, সে পাপের অর্ধেক আমল তোমার লেখা আমল নামায় লেখা হবে। আর এইভাবে তোমাকে জীবিত করা হইব কিয়ামত পর্যন্ত, আর তোমাকে মৃত্যু করা হবে, এইভাবে তোমাকে শাস্তি দেওয়া হবে। এটাই ছিল আল্লাহর ফয়সালা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে।